সুতার ভিতরে আমি ছয়টি পুঁতি ভরে নিলাম। এগুলো হচ্ছে ক্রিস্টাল পুঁতি বলে। তো একটা পুঁতি কমন নিয়ে আমি ডান হাতের সুতা বাম হাতে এবং বাম হাতের সুতা ডান হাতে দিয়ে ক্রস দিয়ে নিলাম এবং আমি বাম হাতে তিনটি পুঁতি, ডান হাতে দুইটা পুঁতি দিয়ে তারপর বাম হাতের একটা পুঁতিতে ক্রস দিয়ে ছয়ের ফুল করে নিলাম। আবারও একই নিয়মে আমি ছয়ের ফুল করে নিলাম। বাম হাতে তিনটি এবং ডান হাতে দুইটি, আর সুতার ভিতরে আগে আমার ক্রসের যে পুঁতিটা সেটা দিয়ে আমি ছয়ের ফুল করে নিলাম। দেখুন আমার চারটা ঘর হয়ে গেছে। এখন পাঁচ নম্বর ঘর আমি করে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো ঘর করে নেব। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, এখানে কিন্তু জোর ঘর করতে হবে, বিজোড় ঘর করলে হবে না, ঠিক আছে? আপনারা গুনে নেবেন, গুনে জোড় সংখ্যা রাখতে হবে। তো আমি এখানে জোড় সংখ্যা বাইশটি ঘর করে নিচ্ছি। বা আপনারা আপনাদের পছন্দ মতো এবং আপনাদের ব্যাগ ছোট করবেন না বড় করবেন সেই অনুযায়ী আপনারা ঘর গুনে নেবেন। কিন্তু মনে রাখবেন বিজোড় ঘর হলে কিন্তু বাঁকা হতে পারে, আর জোড় ঘর হলে বাঁকা হবে না। একই নিয়মে আমি ঘরগুলো করে নেব। তো এই যে দেখুন মাঝখানে এই যে এই পাশের একটা পুঁতি নেব এবং আরেক ফুলের একটা পুঁতি নেব, ঠিক আছে? এই যে তোমার সুতায় আছে দুইটা পুঁতি, আমি চারটা পুঁতি ভরে নিয়ে ক্রস দিয়ে নিলাম, ছয়ের ঘর করে নিলাম। আবারও সেই একই নিয়মে এই পাশের ফুল থেকে একটা পুঁতি নেব, সামনের ফুল থেকে একটা পুঁতি নিয়ে, মানে দুইটা পুঁতি আমার কমন হবে। এখন আমার সুতার ভিতরে আছে তিনটা পুঁতি, আর আমি তিনটা পুঁতি ভরে নিয়ে ক্রস দিয়ে ছয়ের ঘর করে নেব। দেখুন আরেকবার আমি করে দেখাচ্ছি। তিনটা পুঁতি আছে কমন নেয়া, বাকি তিনটার সাথে আমি ফুল করে নিলাম। একই নিয়মে বাকি ঘরগুলো আমি করে নেব। আমি লাস্ট পর্যায়ে একটা ঘর আমি দেখিয়ে দেব। সামনের যে পুঁতিগুলো আছে এবং প্রথম যে ফুলটা করছিলাম সেই ফুলটার একটা পুঁতি আমি কমন নিয়ে, দেখুন আমার সুতার ভিতরে চারটা পুঁতি, এখন আমি দুইটা পুঁতি ভরে নিয়ে গিট দিয়ে নেব। আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন, হয়তো এখন একটু বুঝতে কষ্ট হচ্ছে।
শেষের লাইনটা আপনারা অটোমেটিক পারবেন। আবারও আমি আরেকটা লাইন শুরু করব। আমি পিছনের একটা পুঁতি নিলাম এবং সামনের একটা পুঁতি নিয়ে ছয়ের ঘর করে নিলাম। আবারও দুইটা পুঁতি কমন নেব, তিনটা পুঁতি সুতায় ভরে নেব। তারপর বাম হাতের সুতা ডান হাতের সুতার পুঁতির সাথে ক্রস দিয়ে নেব। বাকি ঘরগুলো করে সেই একই নিয়মে আমি করে নেব। আপনারা আপনাদের কতটুকু ব্যাগ কাজ করবেন সেই অনুযায়ী লাইন করে নেবেন, ছোট করতে পারেন বড় করতে পারেন। তো আমি যেহেতু হাত পার্স বানাবো তাই আর আমি বেশি বড় করলাম না। এখন আমি নিচের অংশটুকু করে নেব। এই যে দেখুন, আমি এই পাশ থেকে দুইটা পুঁতি নিছি, ডান পাশ থেকে দুইটা পুঁতি নিয়ে এইটা আমি পাশের ঘর করব। এখানে কিন্তু ছয়ের ঘর হবে না, কর্নারে পাশের ঘর হবে। ডান পাশ থেকে দুইটা পুঁতি নেবেন কমন এবং বাম পাশ থেকে দুইটা পুঁতি কমন নিয়ে তারপর সুতার ভিতরে একটা পুঁতি দিয়ে আমি ক্রস দিয়ে পাশের ঘর করে নিছি। কিন্তু এখন সামনের ঘরগুলো আমার ছয়ের ঘর হবে। দুইটা পুঁতি কমন নেব ডান পাশ থেকে এবং বাম পাশ থেকে দুইটা পুঁতি কমন নিয়ে সুতার ভিতরে একটা পুঁতি দিয়ে তারপর আমি ক্রস দিয়ে দেব। এই যে বাম পাশের পুঁতি নিয়ে, এই পুঁতিটা আপনারা ডান হাতেও নিতে পারেন বাম হাতেও নিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন আমি ক্রস দিলাম। এখন আর দেখানোর মতো কিছু নাই, পুরাটা একই নিয়মে তলাটা হয়ে যাবে, আপনারা দেখে নিতে পারেন। খুব সহজ।